Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো কিছুক্ষণ আগে বাইরে গেলাম, গিয়ে দই নিয়ে আসলাম। এটা আবার ঢাকা থেকে কিনিনি, সেই বগুড়া থেকে দই চলে আসছে। তো আমি বাসার বাইরে গিয়ে নিয়ে আসলাম। এখানে ছয় কিলো দই আছে, বগুড়ার বিখ্যাত দই। তো তিনটা হচ্ছে শাহি দই আর তিনটা হচ্ছে স্পেশাল, বগুড়ার স্পেশাল দই। তো এখন আমি দেখব খুলে, যেহেতু এত দূর থেকে আসছে, বাসে পাঠিয়েছে, তো সেখান থেকে একটা লোক আবার এসে আমাকে দিয়ে গেছে, আমি আবার বাসার বাইরে গিয়ে নিয়ে আসছি। তো সব কিছু ঠিক আছে কিনা, ভিতরে পড়ে গেছে কিনা বা হাঁড়িগুলি ফেটে গেছে কিনা একটু দেখতে হবে। আর খুলে তো অবশ্যই টেস্ট করে দেখবো এটা স্বাদ। বগুড়ার দই বলে কথা, দই মানে বগুড়ার বিখ্যাত দই। তো বগুড়ার ভালোবাসা, বগুড়ার দই চলে আসছে। তো আমি প্রথমে একটা বক্স ওপেন করে নিই। এটা হচ্ছে স্পেশাল দই বগুড়ার। এটা দেখুন, বগুড়ার স্পেশাল দই, শম্পা দধিঘর, শম্পা দধি ভান্ডার, বগুড়ারই একটা দোকান। কীভাবে দিয়েছে তারা দইগুলো দেখি। এখানে তিনটা দইয়ের হাঁড়ি আছে, তিনটা হাঁড়িতে দিয়েছে। এটা হচ্ছে শাহি দই, মনে হচ্ছে এটার ভিতরে শাহি দই, বগুড়ার শাহি দই। তো একটা একটা করে আমি হাঁড়ি বের করব আর আপনাদের সাথে শেয়ার করব, আর লাস্টে একটু টেস্ট করে শেয়ার করব কেমন স্বাদ এটা। অনেকেই তো জানেন বগুড়ার দই খেতে কেমন, অনেক মজা। তো এটা একদম ঠিকঠাক আছে, পড়ে যায়নি একটু। এটার উপরে অনেক সর, মানে এর জন্য এটা শাহি দই বলে মনে হয়।
উপরে একটা মোটা একটা লাল একটা সর। আর সব থেকে দেখুন কিভাবে দিয়েছে, ছোট ছোট বাঁশের ইয়া টুকরো দিয়ে ওটার উপরে হাঁড়ি বসিয়ে তারপর দিয়েছে। এটা থেকে একটু পড়েনি মনে হয়, একটু পানি বের হয়েছিল, এর জন্য হাঁড়ি বক্সটা একটু ভেজে গেছে, বাট দইগুলো ঠিক আছে, কোনো প্রবলেম হয়নি। আর বাসে নিয়ে আসছে তো একটু ধাক্কা সমস্যা বাস বাসের হবেই, তারপরও ঠিক আছে মাশাল্লাহ। এবার আমি দ্বিতীয় বক্সটা একটু ওপেন করে দেখব এটার ভিতরে ঠিক আছে কি না। এতগুলো দই আমি খাবো কতদিন বসে চিন্তা করতেছি। অবশ্য দই আমার অনেক ফেভারেট, প্রতিদিন সকালবেলা আমি দই খাই। দই সবার জন্যই ভালো। আর দই তিন বেলাই খাওয়া যায়। তো আমার কাছে দই তো অনেক অনেক পছন্দের, এর জন্যই এতগুলি পাঠিয়েছে। আর যে পাঠিয়ে পাঠিয়েছে তার নামটা উল্লেখ নাই করলাম, তবে তাকে অনেক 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 বেশি ধন্যবাদ। যে পাঠিয়েছে সে এখন ভিডিও দেখবে, বুঝতে পারবে, তো তাকে ধন্যবাদ জানাচ্ছি এত কষ্ট করে এত দূর থেকে পাঠানোর জন্য। এটা থেকে আমার দই একটু পড়ে গেছে, এটা হচ্ছে স্পেশাল দইটা মনে হয়, এটা যে পড়ে গেছে, প্রথম হাঁড়িটা পড়ে গেছে একটু। লাস্টের হাঁড়িটা আমি দেখি লাস্টেরটা কি অবস্থা। শাহি দইটা পড়েনি, এটা একটু একটু সরটা একটু জমাট বাঁধা তো এর জন্য পড়েনি। আর এটার উপরে সর নেই বিদায় এটা কাত হয়ে পড়ে গেছে, হয়তো বা বাস বাসের ধাক্কা অথবা আনার সময় কোনো প্রবলেম হচ্ছে, এর জন্য পড়ে গেছে। যাই হোক সমস্যা নাই, অনেকগুলো দই তো একটু পড়লে সমস্যা নাই, কিন্তু তারপর একটু খারাপ লাগে, কারণ বগুড়ার স্পেশাল দই বলে কথা, যদি পড়ে যায় কেমন লাগে বলুন। এই যে দেখুন প্যাকেটের ভিতরে বেশি পড়েনি, অল্প পড়ছে, নো প্রবলেম। তো সব দইগুলি আমি বের করে নিয়েছি, তিনটা তিনটা ছয়টা, তিনটা স্পেশাল দই আর তিনটা হচ্ছে বগুড়ার শাহি দই, তিনটা বগুড়ার স্পেশাল দই।
একটু হাতটা ধুয়ে নিই, তারপরে আমি টেস্ট করব। সব দইগুলো টেবিলের উপরে রাখা হয়েছে। এই যে দেখুন, এই যে শাহি দই, এটা একটা, দুইটা, তিনটা। এই তিনটা একদম ঠিক আছে, একটু পড়েনি কোথাও থেকে, কারণ এই তিনটার উপরে সর জমাট আছে, এর জন্য পড়েনি। আর এটা হচ্ছে স্পেশালটা মনে হয়, স্পেশালটা একটু পড়ে গেছে, হ্যাঁ একটা হাঁড়ি থেকে একটু পড়ছে। ও, আমার টেবিল ভরে গেছে দইয়ে। তো কে কে দই খেতে চান চলে আসেন আমার বাসায়, একা তো এতগুলো খেতে পারবো না, অনেক সময় লাগবে। তো যার যার খেতে ইচ্ছা করে আমার বাসায় চলে আসেন, অথবা বগুড়া থেকে আনিয়ে নিন, অথবা বগুড়া থেকে অর্ডার করে আনিয়ে খান। কিন্তু আমাকে লোভ দিয়েন না ভাই, তাহলে আমার পেট পেটে সমস্যা হবে। খেতে ইচ্ছা করলে আমাকে ফোন দিয়ে আমার বাসায় চলে আসেন, অথবা কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, আর অবশ্যই আমার পেজটাকে ফলো লাইক করেন। আমি একটা চামচ নিয়ে আসি, একটু টেস্ট করব, দেখি কী অবস্থা। যেটা থেকে পড়ে গেছে আমি ওইটা থেকেই ফার্স্টে, ওই হাঁড়িটা থেকেই টেস্ট করি, কারণ অন্য একটা খোলার দরকার নেই। ওয়াও, মানে মুখে দিলেই মিলে যায়, অসাধারণ। আর এতটা টেস্টি, এতটা টেস্টি, সত্যি অনেক মজার। Thank you, thank you friend, এত কষ্ট করে পাঠানোর জন্য। আবার শাহি দইটা একটু টেস্ট করব। এটা একটু শাহি নবাবী ভাব আছে, একটু সওয়ার উপরে, তো এটাও মজা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার জন্য। দই খেতে ইচ্ছা করলে চলে আসুন।